আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বাংলাদেশ থেকে বলছি। আমরা বাংলাদেশের মানুষ ভালো নেই, আমাদের আলেম উলামারা ভালো নেই। যেখানে ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের এক আলেম হুজুরকে মুনাফিকের বাচ্চারা জিব্বা কেটে দিয়েছে। আর শোনা হবে না হুজুরের কণ্ঠে মধুর ইসলামের বাণী। মানুষ এখন পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে। এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলে, একটুও বুক কাঁপে না। আর এখানে একজন আলেমকে জিব্বা কেটে দেওয়া হয়। হায় রে সোনার বাংলা, তাদের বিচার কি হবে না? তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এইসব মুনাফিকের বাচ্চাদের যেন ফাঁসি হয়। আমি শুধু আমাদের বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মধ্যে কিসের এত দাঙ্গা, কিসের এত দলাদলি? আমরা এক আল্লাহ তাআলার বান্দা, এক নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তাহলে আমরা কেন কেন এভাবে দলাদলি করব আর আমাদের মধ্যে দাঙ্গা করব? মহান আল্লাহ তাআলা যেন আমাদের সঠিক বুঝদান করেন। আর আজকে পবিত্র শবে বরাতের রাতে যাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, তাদের উসিলায় যেন আমাদেরকেও মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।